কৃষি বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কয়েক প্রকার মাছের পোনা, যেগুলো আমরা বর্তমানে বেশি বেশি বিক্রি করতেছি এবং পাওয়া যাচ্ছে নতুন আপডেট মাছের পোনাগুলো। তো বন্ধুরা, যাদের মাছের পোনা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাছের পোনা দেখলে ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা মাছের পোনা প্যাকেট করতেছি, দেখেন কীভাবে কাউন্ট করা হয়, কাউন্ট করে ডেলিভারি করা হয়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা, এগুলো হচ্ছে এক কেজিতে পঁচিশশো লাইনের, অর্থাৎ দুই হাজার পঁচিশশো লাইনের। যাদের মাছের পোনাগুলো লাগবে তারা অবশ্যই নিতে পারেন। এগুলোর সাইজ হচ্ছে আড়াই ইঞ্চি। তো বন্ধুরা, আমরা এই মাছের পোনাগুলো বর্তমানে বিক্রি করতেছি, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। এগুলো আপনি সর্বোচ্চ সাত মাসে বাজারজাত করতে পারবেন চাষ করলে পুকুরে। তো যাদের থাই পাঙ্গাস মাছের পোনা লাগবে, নতুন বছরের আপডেট পোনাগুলো লাগবে, তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও রয়েছে আমাদের কাছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, টাইগার জাতেরটা। এগুলো সাইজ হচ্ছে দুই ইঞ্চি, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। এগুলো হচ্ছে এক কেজিতে পনেরোশো লাইনের, এক কেজিতে পনেরোশো পিস। যাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা লাগবে তারা অবশ্যই নিতে পারেন। এগুলো সর্বোচ্চ সাড়ে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন পুকুরে চাষ করলে। যাদের মনোসেক্স তেলাপিয়া লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এছাড়াও আমাদের কাছে রয়েছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। এগুলো আপনি এক বছর চাষ করলে পুকুরে পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি ওজন হবে। তো বন্ধুরা, এগুলোর খাবার তেমন একটা লাগে না, পুকুরে শামুক থাকলেই হবে। শামুক খেয়ে এই মাছগুলো বড় হয়, তেমন একটা খাবার লাগে না। এগুলো আপনি পুকুরে মিশ্র মাছের সাথে চাষ করতে পারবেন, এমনিও চাষ করতে পারবেন এককভাবেও। তো যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপডেট তারাবাইং মাছের পোনা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আড়াই ইঞ্চি সাইজের পোনা। যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। আমরা এভাবে কাউন্ট করে তারপর মাছের পোনাগুলো বিক্রি করে থাকি, দেখতে পাচ্ছেন কাউন্ট মেশিনের মাধ্যমে। যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন তারাবাইং মাছের পোনা। এগুলো তেমন একটা খাবার লাগে না, কাদামুক্ত পুকুরে চাষ করতে হয়। যাদের তারাবাইং মাছের পোনা লাগবে তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও রয়েছে অরিজিনাল রুই মাছের রেণু, জি থ্রি রুই মাছের রেণু। যাদের জি থ্রি রুই মাছের রেণু লাগবে বা পোনা লাগবে তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন আমরা জি থ্রি রুই মাছের রেণু বিক্রি করে থাকি। এ দেখেন, ভিডিওতে হয়তো লক্ষ্য করতে পারছেন ছোটো ছোটো দানি দেখা যাচ্ছে বা রেণু দেখা যাচ্ছে। এইগুলো হচ্ছে জি থ্রি রুই মাছের রেণু আমরা বর্তমান বিক্রি করতেছি। যাদের মাছের পোনা লাগবে তারা অবশ্যই সকল প্রকার মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি।